আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব কাকড়া কুচ্চা খাওয়া হালাল কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একবার সাহাবায়ে কেরামের একটি দল জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সামুদ্রিক সফরে বের হই, তখন আমরা যে পানি নিয়ে যাই এটা অনেক সময় শেষ হয়ে যায়, আমরা কি সমুদ্রের পানি ব্যবহার করতে পারবো কিনা, অর্থাৎ তা দ্বারা উযু করতে পারবো কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ওয়াত-তুহুরু মাউহু ওয়াল হিল্লু মাইতাতুহু, অর্থাৎ সমুদ্রের পানি পাক। যেহেতু সমুদ্রের পানি পাক, তাহলে সেটা দ্বারা উযুও করা যাবে, তা খাওয়াও যাবে। ওয়াল হিল্লু মাইতাতুহু, এবং তার ভিতরে যাহা কিছু আছে মৃত, তাও খাওয়া হালাল। এখন এই হাদিস দ্বারা অনেকে বলে সামুদ্রিক কাঁকড়া বা কুচ্ছা, যেটাকে অনেকে নওয়াজি মাছ বলে থাকে, এগুলো খাওয়া হালাল। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে ওয়াল হিল্লু মাইতাতুহু দ্বারা যে সমুদ্রের সকল মৃত জিনিস খাওয়া হালাল এটা বুঝিয়েছেন নাকি ইঙ্গিত করেছেন। অন্য এক হাদিসে রাসূল বলেন যে ওয়াল হিল্লু মাইতাতুহু অর্থ হলো সামুদ্রিক মৃত মাছ খাওয়া হালাল, শুধু মাছ। এখন আমাদেরকে জানতে হবে যে মাছ কাহাকে বলে। মাছ বলা হয় যেটাকে সর্বসাধারণ এবং মৎস্য বিশেষজ্ঞ এবং যারা মাছ ধরে অর্থাৎ জেলেরা যেগুলোকে মাছ বলে, সর্বসাধারণ এবং মৎস্য বিশেষজ্ঞ এবং জেলেরা যেগুলোকে মাছ বলে ওটাই হলো মাছ। যেহেতু কাঁকড়া এবং কুচ্চা অর্থাৎ নওয়াজি মাছকে জেলেরা এবং সর্বসাধারণ সকল লোক এবং মৎস্য বিশেষজ্ঞরা মাছ বলে না, সেহেতু এটা খাওয়া হালাল হবে না। এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মতে এই কাঁকড়া এবং কুচ্চা, যেটাকে অনেকে নওয়াজি মাছ বলে থাকে, এটা খাওয়া মাকরুহে তাহরিমি অর্থাৎ হারামের কাছাকাছি। এজন্য আমরা এই সমস্ত খাদ্য খাওয়া থেকে বিরত থাকবো। আল্লাহ পাক আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার তৌফিক দান করুন। এবং অনেককে জিজ্ঞাসা করলে উত্তর দেয় যে এটা কোন একটা রোগের কথা বলে যে ওই রোগের জন্য খাইতেছি। আসলে হারাম জিনিস অথবা নাজায়েজ জিনিস ওই সময় খাওয়া জায়েজ হবে যখন ইসলামিক কোনো ডাক্তার আমাকে এই রোগের জন্য যে কোনো রোগের জন্য যদি বলে যে এই রোগের জন্য এই ওষুধ ব্যতীত, এই প্রাণী খাওয়া ব্যতীত আপনার জন্য অন্য কোনো ওষুধ নাই, তখনই আমি খেতে পারবো। না হয় নিজে নিজে বলে এই সমস্ত জিনিস আমরা খেতে পারবো না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। আমিন।